assalamualaikum। সব সময় তো রিলস ভিডিও আপলোড করে থাকি, তো আজকে ভাবলাম একটু বড় করে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে থাকি। তো রেসিপি বা বানানোর প্রসেসিং তো আপনাদের সাথে তেমন শেয়ার করতে পারি না, তাই ভাবলাম প্যাকেজিংয়ের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। তো ছোট্ট একটা ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কি লাগবে অর্ডার করতে পারেন আমাদের ইনবক্সে। এইখানে আমাদের বিয়ের ডালার জন্য ছয় রকমের পিঠার অর্ডার ছিল, তো সেটাই আমি প্যাকেট করে দিচ্ছিলাম, কারণ ডালাটা সাজবে কাস্টমারের বাসায় গিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রাখছি। আসলে আমি বুঝতে পারছিলাম না কিভাবে রাখলে বক্সটাতে ভালোভাবে আটবে। আর সত্যি বলতে সব সময় সব অর্ডারের সময় লাস্ট মোমেন্টে আমার তাড়াহুড়ো লেগে যায়, যার জন্য আর আপনাদের সাথে পিকচার বা ভিডিও তেমন করে শেয়ার করা হয় না। তো এই অর্ডারে ছিল, দেখতেই পাচ্ছেন, নকশি পিঠা, গোলাপ পিঠা, মুখ পাকন পিঠা, শামুক পিঠা, ভাজা নারকেল পুলি পিঠা, আর হচ্ছে মোস্ট যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে সেটা হচ্ছে patishapta pitha. আসলে পাটিসাপটা পিঠার কালারটা এত সুন্দর এসেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না, এই জন্য আমার কাছে আফসোস লাগছে। যেহেতু বিয়ের ডালা সাজবে সেই ক্ষেত্রে আমি একটু কালারফুল করে দেওয়ার চেষ্টা করেছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ওই যে বললাম লাস্ট মোমেন্টে এসে আমার এত তাড়াহুড়ো লেগে যায়, আমি কি কোনো প্রোডাক্টের ছবি তুলেছি বা ভিডিও করেছি কিনা সেটাই ভুলে যাই। তো যেহেতু প্যাকেট করব সেই ক্ষেত্রে হঠাৎ করে মনে পড়লো যে না, আমি একটা ভিডিও করে রাখি, তাহলে আপনাদের সাথে শেয়ার করতে পারবো, সেই সুবাদে আর কি ভিডিওটা করা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের বাসারও কোনো অনুষ্ঠান বা কোনো বিয়ে বা কোনো পিঠা উৎসবে যদি আমাদের থেকে পিঠা অর্ডার করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই পিঠা অর্ডার করতে পারেন। আমরা ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর বিশেষ করে আমরা যেহেতু উত্তরা থেকে কাজ করে থাকি, সেই ক্ষেত্রে উত্তরা এরিয়াতে ডেলিভারি চার্জ কিন্তু খুবই কম যায়। সেই ক্ষেত্রে যারা উত্তরাতে আছেন তারা অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলতে পারেন, বা এমনিতেও যদি চান টেস্ট করার জন্য সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা পিঠাগুলো অর্ডার করতে পারবেন। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। আর যদি আপনারা কমেন্ট বা শেয়ার করেন তাহলে তো সেটা আমার উপরি পাওয়া, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।